হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সানজিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, যেহেতু এটা আমার ফুফি শাশুড়ির বিয়ের ব্লগ। গায়ে হলুদের ব্লগটা আশা করি আপনারা দেখেছেন। তো বিয়ের ব্লগটা আমি আসলে শেয়ার করতে অনেকটা লেট করে ফেলেছি, সব মিলে আসলে হয়ে ওঠেনি। যাক, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমি ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা এডিট করতে পেরেছি, তাতে আমি অনেক এক্সাইটেড। তো পুরো ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমাদের বর বউকে তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। বর বউকে দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমরা অনেক লেট করে এসেছি, আমাদের খুবই খিদা লেগে গিয়েছে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা খেতে বসে গেলাম আর কি সবাই মিলে একসাথে। এখানে আমাদের চাটগাঁর মধ্যে যা যা থাকে আর কি বিয়ের খাবারে সেগুলোই ছিল। কোরমা, কালো ভুনা, তারপর হচ্ছে মুরগির রোস্ট, তারপর একটা হচ্ছে ফিশ কারি, মানে যা যা থাকে আর কি বিয়েতে। মানে অন্য জায়গার অবস্থা আমি জানি না, মানে ওখানে কি কালচার বা কি, বাট আমাদের চাটগাঁয়াদের মধ্যে কালচার এটাই যে খাবারে এসব আইটেমগুলো থাকে। তারপর হচ্ছে ডাল, আর খাবার পরে শেষ পাতে হচ্ছে একটা সফট ড্রিঙ্ক আর জর্দা, বা কেউ কেউ পায়েস করে, কেউ কেউ দই করে। আর বেশিরভাগ জর্দার পায়েসটা হয়, বুড়ানি হয় সাথে, কিন্তু এবার বুড়ানির জায়গায় একটা সফট ড্রিঙ্ক দেওয়া হয়েছে। তো এখানে আমি কোরমার গরুর কালাভুনাটা নিয়ে নিয়েছি। কালাভুনা না ঠিক মেজবানি আর কালাভুনা দোনোটাই মিক্স, কিন্তু পুরোপুরি মেজবানিও না, আবার হচ্ছে পুরোপুরি কালো ভুনাও না, কিন্তু এটার টেস্টটা অন্যরকম আর কি। তো আমরা খেতে বসে পড়লাম, মোটামুটি অলমোস্ট খাওয়া শেষ হয়ে গিয়েছে। আমি জানি না ওই টাইমটাতে আমার মানে ক্যামেরাটা কেন বারবার ঝাপসা হয়ে যাচ্ছিল। তো আমি একটু একটু করে সব কিছুই ট্রাই করছিলাম কম বেশি করে, যেহেতু আমরা অনেকেই মানে টেবিলে বসেছি একসাথে প্রায় 12 জন। আর এদিকে আমার ছেলে একদমই খেতে চাচ্ছে না, ওকে আমি একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। যতটুকু সে খেতে চায় ততটুকুই খাওয়ানোর চেষ্টা করব, মানে আমি আমার বেস্টটা ট্রাই করবো আর কি। যেহেতু বাচ্চা মানুষ আর ও একটু হচ্ছে ঘোরাঘুরি করতে বেশি পছন্দ করছে, আর আমাকে তো একদমই টোটালি ধরতে দিচ্ছে না। প্রথমে হচ্ছে আমার সাথে অনেক রাগারাগি করছে, তারপর আমি জোর করে একটু খাইয়ে দিলাম। এই যে এসে মাত্র স্টেজে উঠে গেল। সবাই বাচ্চাদেরকে দেখছে তো একসাথে, যে সবাই খুবই দুষ্টুমি করছে, তো ওরাও করছে আর কি। তো তারপর আমরা হচ্ছে এক কর্নারে আমরা কয়েকজন বসেছিলাম, আমার ননদ, মানে সবাই আমরা ননদরা, আমার দেবররা সহ। তো বউ আর বর হচ্ছে স্বাভাবিক, ওরা আজকের জন্য রাজা আর রানী, তো ওদের সাথে একটু দুষ্টুমি করছে সবাই, তারপর ছবি তুলছে আর কি। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ে। আমার ননদের মেয়েকে দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সে তার মামার সাথে দুষ্টুমি করছে, আমি ভিডিও করছি সেটাও খেয়াল করছে।
তারপর এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের ননদ আর হচ্ছে আমার ফুফি শাশুড়ির ঘরের ননদ। তো মোটামুটি সবাই আর কি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, সবাই মোটামুটি কম বেশি ছবি তুলছে, ভিডিও করছে। তারপর আমার ছোট্ট ছেলেটা একদম লাস্ট মোমেন্টে এসে সে বলছে যে সে ভিডিও করবে। তারও একটা রিজন আছে, সে একটা হচ্ছে কালারিং হাওয়াই মিঠাই খেয়েছে, তো সে কারণে। তো এখানে হচ্ছে বর বউয়ের জন্য হচ্ছে ফুল নিয়ে এসেছে, তো সেখান থেকে কিছু ফুল আমাদেরকে দেয়া হয়েছে। তো আমি আপনাদের ভাইয়ার সাথে একটু দুষ্টুমি করে ওকে ফুলটা দিচ্ছিলাম আর কি। আমি বলছি, ধরো তুমি তো আমার জন্য এখন ফুল আনতে ভুলে যাও, এখন নাও। অবশ্য ও মাঝে মাঝে আনে। এখন একটু সব কিছুর প্রেশারের কারণে হচ্ছে অনেক কিছুই দায়িত্ব যখন বেড়ে যায় অনেক কিছুই আসলে মনে থাকে না। আমিও সেটাতে কিছু মনে করি না, কারণ আমি জানি আমার হাজব্যান্ড যথেষ্ট দায়িত্ববান, আলহামদুলিল্লাহ। সে তার জায়গা থেকে তার প্রত্যেকটা দায়িত্ব ভালোভাবে মেনটেন করার চেষ্টা করে। তো এদিকে একদম লাস্ট মোমেন্ট, এখন হচ্ছে বিআইনরা মালা বদল করাবেন। আর ডেকোরেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখেন, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো ওইদিকে হচ্ছে বিআইন একজন আরেকজনকে মালা পরাচ্ছে, মানে মালা পরিয়ে বরণ করে নিচ্ছে আর কি বেয়ানরা। আর কয়েকটা আসলে আছে না, অনেকে হচ্ছে স্প্রে দেয়, অনেকে পাউডার দেয় বিয়ানদেরকে, এটা দুষ্টুমি করে আর কি। তো জানি না আমি অন্য কোথাও এটা আছে কিনা, বাট আমাদের এখানে এটা হয় যে একজন আরেকজনকে মালা পরিয়ে বরণ করে নেয়, তারপর হচ্ছে মিষ্টি খাওয়ায়, স্প্রে করে বা পাউডার দেয়, মানে এক এক জায়গায় এক এক রকম আর কি। অনেকে এখনও আগে আগে একদম প্রথম শুরুতে পাউডারই ইউজ করতেন, তারপর আস্তে আস্তে এখন স্প্রে, যেহেতু স্প্রেটা অ্যাভেলেবেল হয়েছে এখন স্প্রে দেয় এরকম আর কি। তো খুব সুন্দরই লাগছিল ওই সময়টা। আমাকে ডাকছিল যে আমি তো বেআইন, আমি যাই। তো আমি দুষ্ট, আমি বেআইন না আসলে, সম্পর্কে হচ্ছে যেহেতু আমার ফুফু শাশুড়ি আমার হাজব্যান্ডের বড়ই, 1-2 বছর হয়তো বড় হবে, আমি সঠিকভাবে জানি না। তো আর আমাদের হচ্ছে ক্লাসমেট, তো সেই হিসেবে ও আমার শাশুড়ি, আমি ওর ছেলে, তো সেটাই আমি দুষ্টুমি করে ওদেরকে বলছিলাম। তো তারপর ওরা বলতেছে না, বিয়ে যেহেতু তোমার আগে হয়েছে তুমি শাশুড়ি, তো এটা নিয়ে দুষ্টুমি করছিল আর কি। তো এখন হচ্ছে মালা বদলের পালা। ওই যে দুই পাশে দুইটা লাইট ছাতার আলোগুলোর কারণে আমার ক্যামেরাটা একদমই ঝাপসা হয়ে গেছে, কিন্তু এই মোমেন্টটা আসলে ক্যাপচার না করলেই না। মাশাআল্লাহ আমাদের বউ আর বর সব কিছুতেই এনজয় করেছে আলহামদুলিল্লাহ। এভাবেই যেন ওরা সবসময় ভালো থাকে, সুখে থাকে। সবার কাছে আমার অনুরোধ, সবাই এই দোয়াটা করবেন যেন ওরা সবসময় ভালো থাকে, এভাবে হাসি খুশি থাকে। আর এই যে আমাদের পিচ্চি ননদটা, মানে ওই যে আমাদের একটা আন্টি আছেন, ওটা ওনার মেয়ে, যিনি আমাদেরকে মাঝে মাঝে আমাদের কাজে হেল্প করেন। তো ওনার মেয়ে সুন্দর করে হচ্ছে আবদুল্লাহ যেহেতু গিফটের জন্য কান্না করছিল, তো আবদুল্লাহকে হচ্ছে সফট ড্রিঙ্কটার সাথে সুন্দর করে একটা ইয়া করে দিয়ে বলছে যে এটা হচ্ছে সফট, মানে তোমার জন্য গিফট। ও চাচ্ছিল যে ওইখানে যারা বর বউয়ের জন্য গিফট এনেছে ও ওইগুলো নিয়ে আসবে, ওগুলো ওকে 10 টাকা করে কিনে দিতে। তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তারপর সাহেবজাদার একটু মুডটা ঠিক হলো, সে একটু বাবার সাথে দুষ্টুমি করছে, ওই যে বারবার জিব্বা দেখাচ্ছে, ওর সেটা দেখতে ভালো লাগছে। তো তারপর হচ্ছে আমার শাশুড়িরা সবাই মিলে হচ্ছে বলছে আমরা একটু ছবি তুলবো, তো আমিও একটু এই ফাঁকে ভিডিও করে নিলাম। তো এখন হচ্ছে সব থেকে হৃদয় বিদারক মুহূর্ত, এই মুহূর্তটা আসলে সব মেয়েদের জন্যই খুবই কষ্টের, খুবই কষ্টের। এটা মানে যাদের হয়েছে আর কি, বা যারা করেছেন তারাই খুব ভালো করে জানেন যে বিয়ের এই সময়টা আসলে সব মেয়েদের জন্য কতটা কষ্টের। যাই হোক, তারপরও নতুন জীবনে পাড়া রাখতে গেলে এইটা হচ্ছে হবে, এটা করতেই হবে। এটা ছাড়া আমাদের মেয়েদের হচ্ছে আল্লাহ পাক এটাই আমাদের রিজিকে রেখেছেন। তো ও হচ্ছে সবার ছোট, সবার ছোট বলতে ওর ছোট আরেকজন আছেন, কিন্তু তারপরও আসে না যে ছোট, আর ওর একটু যেহেতু সবার আদরের আর কি এক কথায়। তো ওর ভাইয়ার সাথে একটা ভাইয়ের সাথে অ্যাটাচমেন্টটা ওদের খুবই ভালো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এক কথায়। তো ওরা আসলে খুবই কান্নাকাটি করছিল সবাই। তো এই সময়টা আসলে আমার ভিডিও করতে ইচ্ছে করতেছিল না, কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার না করলে তো হচ্ছে না। আমার নিজেরও আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।